ছোট্ট কুপিবাতি যখন এক রান্নাঘর থেকে আর এক রান্নাঘরে এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে বলতো যে একটু আগুন দেওয়া যাবে, তখন বড় কুপিবাতি নিয়ে যেত না, তখন ছোট্ট কুপিবাতিটা নিয়ে এক বাড়ির থেকে আর এক বাড়িতে নিয়ে যেত।
হুম হুম
পাশাপাশি আমাদের যখন হাট বাজারে বা বড় বড় রান্নাঘরে রাখতো, পিতলের তৈরি এইগুলো হচ্ছে কেরোসিনের কুপিবাতি ছিল।
হুম হুম
এটা ছিল টিনের, এটা পাহাড়ি অঞ্চলের উপজাতিরা কিছুটা ব্যবহার করতো টিনের। টিনের উপরে আগুন, এখানে কেরোসিন তেল থাকতো, পুরো সলতে থাকতো, এটাকে সলতে বলে।
হুম।
সলতের মাধ্যমে জ্বালানোর পরে ঘর সন্ধ্যা পরে আলোকিত হয়ে যেত। এইটা ছিল মোমবাতি, কারণ তখন মোমবাতিও ছিল। মোমবাতির মাধ্যমে এইখানে যখন আমি একটা মোমবাতি এখানে বসাতাম, বসানোর পরে এই যে ফাঁক দেখছেন, অন্ধকারের ঘরে অসম্ভব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতো, আলো ছায়া আলো ছায়া এটার মাধ্যমে।
এটা কত বছর আগের পুরাতন হবে?
এটা সঠিক আমি বলতে পারবো না, তবে 40 বছর তো আগে হবেই, 40 বছর আগে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা
এটাও তাই, এটা হচ্ছে মোমবাতি দিয়ে এর ভিতরে মোমবাতি জ্বালানো হতো, দেওয়া হতো, মোমবাতি রাখা হতো, এর মধ্যে আলোটা বেরোয়, বিস্তারণ হতো, আলোটা বেরোলে সুন্দর পরিবেশ হতো। এইটা হচ্ছে মেড ইন অস্ট্রেলিয়ার তৈরি। এগুলো অস্ট্রেলিয়ার তৈরি। আগেকার অভিজাত পরিবারে এনারা ব্যবহার করতেন, অভিজাত পরিবারটা ব্যবহার করতো টেবিল ল্যাম্পে।
কত বছর আগের হবে এটা পুরাতন?
এইটা 70 বছরের আগে, 70, হ্যাঁ 70 বছরের আগে।
70 বছর? আচ্ছা আচ্ছা।
এগুলা খুব খুব এগুলো অনেক আগে। এটা আমার সংগ্রহ করছি, এটা মাগুরার থেকে। এগুলো হচ্ছে আপনার, এগুলো কুপিবাতি, কেরোসিন তেল দিয়ে চলতো। এটা হচ্ছে বাংলাদেশে একসময় খুব পাওয়া যেত, কারণ এখন আর পাওয়া যায় না। এটা সংগ্রহ সিলেট থেকে, আমাকে সিলেট থেকে সংগ্রহ করছি, সিলেট জেলার থেকে। এটা মাটির, মাটির, এটা পাবনার থেকে সংগ্রহ করা
ও আচ্ছা, মাটির। এটা কত বছর আগের হইতে পারে?
মাটির। এটা অনেক সময় এখনো তৈরি করে, স্বাধীনতার পরে এগুলো, এটা আগের না, মাটির স্বাধীনতার পরে আগে এখন তৈরি করা হতো।
ও আচ্ছা
এইটা আমাদের অ্যারোসেল যে বোতল ছিল কুপিবাতি, অ্যারোসেল দিয়ে আমাদের কামারপট্টি যেটা বলা হতো, কামারপট্টিতে এগুলো তৈরি করা হতো। কিন্তু এখন আর নাই, এখন পাবেন না একটাও, সব শেষ, এই যুগ হারিয়ে ফেলেছি।
আচ্ছা আচ্ছা।
এটাও টিনের, এটা দুধের কোটো, কোটো দিয়ে কুপি পাতা বানাতো। মানে তখন যেটা হাতের কাছে পাওয়া যেত, লোকাল যে রিসোর্স পাওয়া যেত, সেটা দিয়ে মানুষরা তৈরি করতো। এইটা হচ্ছে একটা ব্যতিক্রম। এটা হচ্ছে আগেরকার রিক্সায়, যখন আমাদের রাস্তায় স্ট্রিট বাতি ছিল না, লাইট ছিল না, তখন প্রত্যেক রিক্সায় সেই সময় ছিল যে লাইট একটা জ্বালাতে হবে। তা রিক্সার সামনে এটা কেরোসিন তেল দিয়ে, এইটা হচ্ছে এই যে ম্যাচ দিয়ে আগুন জ্বালাতো কুপিবাতির মতো, দিয়ে এটা রিক্সায় ধরা থাকতো। সেটা যে রিক্সায় চলতো আগেরকার। এটা হলো পাকিস্তান আমলে এইগুলো প্রত্যেকটা রিক্সায় থাকা লাগতো।
এইটা হচ্ছে রেলের সিগন্যাল। রেলের যে চলতো আগেরকার লাল আর সবুজ বাতি দিয়ে রেল যে ম্যান, রেলের ম্যান এটা ধরে রাখতো, এটা সিগন্যাল পেলে ট্রেন লাইন ক্লিয়ার কিনা এটা বোঝা যেত। এটাও কুপিবাতির।
এটা কত বছর আগের পুরাতন হবে?
এটা আপনি বাংলাদেশ পরেও এটা চলেছে, আগে অনেক ব্রিটিশ আমল থেকেও এটা ব্যবহার হতো, কিন্তু ব্যবহার শেষ পর্যন্ত হয়েছে বাংলাদেশে পর্যন্ত ব্যবহার হয়েছে, এখন আর হয় না, এখন আধুনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাকে বলে অনেকে অনেক রকম নাম আছে এটাকে। এইটার উপরে কুপিবাতি আসলে রান্নাঘরে বা ঘরের মধ্যে এরকম রেখে দেওয়া হতো।
ওটা কাঠের তৈরি, তাই তো?
কাঠের তৈরি, এটা কাঠের তৈরি হতো।
আচ্ছা আচ্ছা
এটা দেউল বা এই জাতীয় অনেক কিছু বলতো।
আচ্ছা।
আগেরকার যারা বড় লোক, অসম্ভব বড় লোক পরিবারে বা গ্রামের অভিজাত পরিবারে হ্যাচাক জ্বালাতো। বিয়ে শাদী জন্মদিন আগে যদি কোথাও অনুষ্ঠান যদি হতো সন্ধ্যার পরে, তখন হ্যাচাকটা জ্বালানোর পরে পুরো এলাকা ধরে আলোকিত হয়ে যেত, সেটা হ্যাচাক জ্বালানোর মাধ্যমে। তো এটা হচ্ছে আমার কুপিবাতির কিছু আইটেম। বা জি জি জি, এক একটা এক এক জায়গার থেকে।
এগুলো তো এক একটা এক এক জায়গা থেকে নিয়ে আসছেন, তাই না? আচ্ছা, এটা এই প্রথম যেটা ধরলেন, এটা কত বছরের পুরাতন হবে আনুমানিক?
এটা 60 বছর পুরাতন হবে, 60 বছর হবে আমাদের সাথে।
60 বছর?
কেন আমাদের স্বাধীনতার আগে পাকিস্তান স্বাধীনতা তো আজকে 52 বছর হয়ে গেল প্রায়, তো এটা স্বাধীনতার আগের পাওয়া।
হুম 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 হুম। আচ্ছা, তো এগুলোকে কেরোসিনই জ্বলতো আগে?
কেরাসিন তেলে চলতো সবই, এই সবই কেরাসিন তেলে চলতো।
আচ্ছা আচ্ছা। তার পাশে একটা দেখছি।
এটা কাচের, এটা ছোট কাচ দিয়ে এটা জ্বালানো হতো। এটা টেবিলে যে ছোট বাচ্চারা পড়াশোনা বা অন্য কাজে এটা ব্যবহার করতো, ছোট বাচ্চাদের জন্য ছিল
আচ্ছা, এটা কত আগের হবে?
এটা, সেই সময়ই ছিল।
ও আচ্ছা আচ্ছা।
আসলে আমাদের বলা চলে স্বাধীনতার আগের বা আমাদের দেশ স্বাধীনতার পরেও সব তো কবিবাদী আমরা অনেকে লেখাপড়া করছি।
হুম হুম।
আমরা হারিকেনে যেরকম লেখাপড়া করছি, হারিকেন, সেই।